আর নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব। তো সর্বপ্রথম আপনারা ভিডিওর ক্লিপ একটু দেখিলেন। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা লেগে শিলচর শহরের শিলংপট্টি ট্রিপল IT computer ইনস্টিটিউটের আজকে সকালবেলা হঠাৎ করিয়া প্রিয় দর্শক এগারোটা সাড়ে এগারোটার সময় একটা ভয়ানক অগ্নিকাণ্ডের সৃষ্টি হয়। এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে প্রিয় দর্শক এই ইনস্টিটিউটে। আর কিতা কইতাম প্রিয় দর্শক, আমার মতনই ভাই বোনরা এখানে আছে, তারা একদম চারতলার উপরে আগুন লাগছে প্রিয় দর্শক, তারা কিভাবে নামতো এই চারতলার উপর থেকে? এখানে পাড়ার যে দাদারা আছে তারা এই যে অনেক হেল্প করছে, তারা উদ্ধার করছে প্রিয় দর্শক, তারা আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নিজের চোখের জল আই গেছে দেখে প্রিয় দর্শক, আপনার ভিডিওটা না দেখলে বুঝতে না। বিল্ডিং এর উপর থেকে তারা নামছে প্রিয় দর্শক, নামার কোনো রাস্তা নাই, তারা বিল্ডিং এর উপর থেকে সাইডে দিয়ে তারা নামছে। আপনারা ভিডিওটা দেখুন সম্পূর্ণ, এবং যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে আমার চ্যানেলটা একটু ভিজিট করিয়ে আইবা, এবং ইউটিউব থেকে যারা দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সাথে বেল আইকনটা প্রেস করে দিবা, যাতে এরকম আপডেট গুলো গিয়ে আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায় প্রিয় দর্শক। তো চলুন বেশি লেট না করে আমি আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখাই, আপনারা দেখুন। আজকে বেশি কমেন্ট লাগে না, লাইক লাগে না প্রিয় দর্শক, শুধু ভিডিওটা আপনারা বেশি বেশি করিয়া শেয়ার করবা। তো চলুন আমি আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখাই। আহ, প্রিয় দর্শক, আপনারা নিজের চোখে দেখুন আজকে শিলংপট্টি ট্রিপল IT computer ইনস্টিটিউটে যে আগুন লাগছে, আহ, প্রায় এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আগুনটা লাগছে একটা শর্ট সার্কিটের কারণে। আর বেশি খারাপ লাগছে প্রিয় দর্শক এই ভাই বোনটারে দেখুন, এ, তারা কিভাবে বাইরে হইতো, কিরকম বাইরে হইতো প্রিয় দর্শক। সাইড থেকে শুধু আগুন আর আগুন, ধাউ ধাউ করিয়া আগুন জ্বলে। আপনারা দেখুন তারা যে সাহস রাখিয়া, মনে সাহস রাখিয়া দেখুন তারা একদম উপরতলায় আইয়া তারা সাইডের দিকে নামিয়ে। আর প্রিয় দর্শক, এবং এখানে কয়েকজন দাদারা আছে, দাদারা তারা হেল্প করে মানে উদ্ধার করে প্রিয় দর্শক, দাদারা অসংখ্য ধন্যবাদ। আর এই বোনটারে দেখুন প্রিয় দর্শক, এই বোনটা তখন টিনের ফাঁকে দিয়া নিচে পড়ে গেছে প্রিয় দর্শক। এই বোনটার কি তো অবস্থা হইব আপনারা একবার ভাবিয়ে দেখুন, একবার কল্পনা করিয়া দেখুন প্রিয় দর্শক, এই বোনটার অবস্থাটা কি তো হইব। তো আজকের ভিডিও কোনো লাইক লাগে না, কমেন্ট লাগে না প্রিয় দর্শক, খালি শেয়ার লাগে। আপনারা বেশি বেশি শেয়ার করে দিন এই ভিডিওটা, যাতে সবাই দেখতে পারে আর সবাই দেখার সুযোগ করিয়া দেয়। প্রিয় দর্শক, তারা সকালবেলা আইসে ভালো বলে, কিন্তু তার সঙ্গে যে এরকম এত বড় দুর্ঘটনা ঘটে যাইব তারা এটা ভাবতে পারছে না, এটা কল্পনার বাইরে প্রিয় দর্শক। সারা শহরবাসী এখানে জমে গেছে প্রিয় দর্শক, এত বড় একটা আগুন, ভয়ানক অগ্নিকাণ্ড সৃষ্টি হয়েছে এই ট্রিপল IT ইনস্টিটিউটে প্রিয় দর্শক, শিলংপট্টিতে। তো আপনারা ভিডিওটা শেয়ার একটু করে দিন, বেশি বেশি করিয়ে সবাই দেখার একটু সুযোগ করিয়ে দেন। লাইক কমেন্ট তো লাগে না, আমি আগেও কইছি। আর খারাপ লাগে প্রিয় দর্শক তারার লেগে, সব থেকে বেশি আমার তারার লেগে খারাপ লাগে প্রিয় দর্শক। আর কিতা কইতাম আপনারা, আপনারা নিজের চোখে দেখরা এবং ফুল ভিডিওটা আপনারা দেখেন।
একটা ডাইরেক্ট গেছে কি আপা?
বইয়া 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 নামরে, বইয়া বইয়া নামো আস্তে আস্তে।
লাকড়ি ভেঙে গেছে।
নিচে গেছে কি?
হ্যাঁ।